সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Parineeta তে জোর কদমে চলছে রবীন্দ্র জয়ন্তী উদযাপন। ইউনিভার্সিটিতে হচ্ছে রক্তকরবী নাটক, আর নির্দেশনার ভূমিকায় রায়ান। মুখ্য চরিত্র নন্দিনী হিসাবে পারুল। এই নাটকের হাত ধরেই কাছাকাছি আসছে দুজনে। তবে কি এবার এক হতে চলেছে পারুল এবং রায়ান? ধারাবাহিকে নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে বাইরে বেরিয়ে প্রবল বৃষ্টিতে পারুল রায়ান আটকে পড়ে এক অজানা জায়গায়। রায়ানের বাইকও খারাপ হয়ে যায়। অগত্যা তাদের আশ্রয় নিতে হয় এক অজানা ঠিকানায়। একদিকে বৃষ্টিতে ভিজে গিয়ে পারুল নিজেকে শুকানোর চেষ্টা করছে, অন্যদিকে রায়ান তাকে মুগ্ধ হয়ে দেখছে। ঠিক এমন সময় পারুলের হাঁচি শুরু হয় ঠান্ডা লেগে। রায়ান বলে, তোকে ওষুধ দিচ্ছি দাঁড়া। এই বলে ব্যাগ থেকে একটা মদের বোতল বের করে ঢেলে দেয় পারুলের গলায়, আর নিজে কিছুটা পান করে। এরপর রায়ান বলে, চল নাচি, তাহলে গা গরম হয়ে যাবে। দুজনে মিলে নেশার ঘোরে নাচানাচি করতে থাকে। বিছানায় পাশাপাশি শুয়ে রায়ান পারুলকে বলে, তারা কত ভালো বন্ধু হতে পারত যদি দাদু জোর করে বিয়ে না দিত। পারুল বলে, দাদুই আসল ভিলেন। তারপর দাদুকে ফোন করে বসে নেশার ঘোরে। কি হবে এবার? অবশেষে কি এক হবে পারুল এবং রায়ান, নাকি আবারও নতুন কোনো বাধার সম্মুখীন হবে তারা? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।